আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। আপনাদের কিন্তু নতুন একটা উপবৃত্তির জন্য নিয়োগ অর্থাৎ আবেদন করার জন্য সুপারিশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা কিন্তু এটা দেখতে পারেন, অনেকেই জানছেন, অনেকেই বা জানেননি। তো জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ এর জন্য অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমি সুন্দর করে বিষয়টা আপনাদেরকে বলে দেবো, এ টু জেড ভিডিওটাকে আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো মূলত এটা কাদের জন্য? এক নম্বর কথা হচ্ছে এটা হচ্ছে সবারই জন্য, এটা কোনো বলা হয়নি যে আপনার কারোর জন্য আলাদা কারোর জন্য আলাদা। অর্থাৎ এখানে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি, এটা তো আপনার সবাই দেশের সকল ছাত্রছাত্রী এটাতে আবেদন করতে পারবেন। তো কারা কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না? রিসেন্টলি যারা বাইশ তেইশে যারা সরি চব্বিশ পঁচিশে যারা ভর্তি হলেন তারা পারবেন না, তার আগের কিন্তু যত শিক্ষাবর্ষ আছে তারা কিন্তু পারবেন। তো কারা কারা পারবেন আমরা একটু দেখে নেই। তো জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর দুই জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, এটা কিন্তু উনত্রিশে জুলাই কিন্তু এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে। আপনারা যদি ট্রাস্টেড হওয়ার জন্য আরও যদি ভালোভাবে দেখতে চান আপনারা কিন্তু দেখতে পারেন, আপনারা সার্চ করে আপনারা কিন্তু একটা ব্রাউজারে আসার পরে আপনারা যদি সার্চ করেন যে এন ইউ অ্যাডমিশন বা সরি এন ইউ লেখেন আপনারা, লিখে কিন্তু প্রথমে আপনারা দেখতে পারবেন। তারপর আমি পরবর্তী দেখাচ্ছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর উনিশে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মত্যাগকে চিরস্মরণ করে রাখতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় চালু করছে চালু করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে বুঝতে পারছেন এটা কিন্তু শহীদদের আত্মত্যাগকে নির্ভর করে তাদের জন্য আর কি একটা সারা দেশেই কিন্তু কি করছে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা উপবৃত্তির একটা ব্যবস্থা করেছে আর কি তারা। তো গত একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের হাতে দুই হাজার চব্বিশ সালের এই শিক্ষাবৃত্তি তুলে দেওয়ার মাধ্যমে ছত্রিশ দিনব্যাপী জুলাই শহীদ শহীদ স্মৃতি অনুষ্ঠানমালা উদ্বোধন করেন। অর্থাৎ গতকাল তো আপনারা অনেকেই দেখছেন নিউজে, তো এটা কিন্তু গতকাল কিন্তু যে শিক্ষাবৃত্তি তুলে দেওয়ার ছত্রিশ দিনের জুলাই স্মৃতি অনুষ্ঠানমালা উদ্বোধন করেছেন। তো এই এই জুলাই স্মৃতি থেকে কিন্তু তারা এই শিক্ষাবৃত্তিটা কিন্তু দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা কারা কারা আবেদন করতে পারবেন এখন এটা আমি দেখে নিই এখান থেকে। এই শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের নিয়মিত শিক্ষার্থীদের জন্য চলমান থাকবে। অর্থাৎ এই শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজের নিয়মিত শিক্ষার্থীদের। এখন যারা অনিয়মিত এটা কিন্তু আসলে ওইভাবে কোনো সমস্যা নেই, কারণ আপনি এটা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদনের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে সিলেকশন করা হবে। ওই জন্য যারা অনিয়মিত বা যারা ক্লাস আছেন তাদের তারা যে আবেদন করবেন না এমনটা না, আপনারা সবাই আবেদন করবেন। এতে স্নাতক পাস, স্নাতক সম্মান, প্রিলি টু মাস্টার্স অর্থাৎ মাস্টার্সদের জন্যও কিন্তু এরা দিচ্ছে আর কি, এবং স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে আবেদন করতে পারবেন। তাহলে এখান থেকে আপনি যারা স্নাতক অর্থাৎ যারা এক কথায় মাস্টার্স পাস করছে এবং অনার্স পাস করছে তারা তাদের ফলাফল বা রেজাল্টের উপর ভিত্তি করেও কিন্তু তারা আবেদন করতে পারবে। এবং শুধু তারাই নয়, শিক্ষাবৃত্তির জন্য মূলত দুটি ক্যাটাগরিতে বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী এবং দ্বিতীয়ত আর্থিক অসচ্ছল শিক্ষাবৃত্তির নিয়মাবলী অনুসরণ করে আগামী শিক্ষার্থীরা বিবেচিত হবেন। আগ্রহ ও যোগ্য শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি নিয়মাবলী অনুসরণ করে আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। তাহলে এটাতে কিন্তু আপনার সময় আছে, ঠিক আছে। আপনি কিন্তু এখানে আপনার কয় তারিখ পর্যন্ত সময় আছে, তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনার অর্থাৎ তিরিশ নয় দুই হাজার, এখন তো হলো মাত্রই তো আপনার সাত মাস, তাই না? তো এখান থেকে হচ্ছে আট মাস, তো ফুল এক মাস কিন্তু এটা সময় আছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন তিরিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। দুই মাসের মতো সময় আছে এটাতে, তো এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখন কে কে আবেদন করতে পারবেন সেটা আমরা দেখব। যে সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন তারা হলেন স্নাতক পাস দ্বিতীয় বর্ষ। এই যে এই জায়গাটা আপনি ভালো করে দেখেন যে আপনি এর মধ্যে আছেন কি না নাই। তো যে সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন তারা হলো স্নাতক দ্বিতীয় বর্ষ, অর্থাৎ একুশ বাইশে শিক্ষাবর্ষরা পাবেন, বাইশ তেইশেরাও পাবেন। তৃতীয় বর্ষর বিশ একুশ শিক্ষাবর্ষ যারা, অর্থাৎ যারা বিশ একুশে তারাও কিন্তু পাবেন। এবং এখানে স্নাতক ডিগ্রি, স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ বাইশ তেইশ শিক্ষাবর্ষ তারা পাবেন। এক কথা এখান থেকে আমি বলে নেই, উনিশ বিশ, বিশ একুশ, বাইশ তেইশ, উনিশ বিশ, বিশ একুশ, বাইশ তেইশ সবাই পাবেন, অনার্স ডিগ্রি সকলেই পাবেন, ঠিক আছে। তো এরপর আমরা দেখব এখান থেকে নিচের দিকে আবেদনের প্রক্রিয়াটি কলেজের মাধ্যমে সম্পূর্ণ হবে। তো এখান থেকে আবেদনের প্রক্রিয়া যেটা, তো এটা কলেজের মাধ্যমে সম্পূর্ণ হবে। আপনাকে কিন্তু এখানে কলেজ পোর্টালে প্রবেশ করে, অর্থাৎ national university college portal, H T T P D college portal N U S C B D প্রবেশ করে কলেজে লগ ইন করার পর শিক্ষাবৃত্তি তথ্যছক লিঙ্কে ক্লিক করে নিজেদের তথ্য পূরণ করতে হবে। তো আপনার কলেজের যে যেটা আছে আর কি, এই আপনি এই লিঙ্কে ঢোকার পরে আপনার কলেজের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি কিন্তু আপনার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনি সুন্দরভাবে পূরণ করবেন। পূরণ করে কিন্তু আপনাকে এটা জমা দিতে হবে। তো এখান থেকে আমরা দেখব এই শিক্ষাবৃত্তি শুধু শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের একটি মাধ্যম নয়, এটি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে উচ্চশিক্ষায় উৎসাহিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পরিচালক ভারপ্রাপ্ত জন অধিদপ্তর। এখান থেকে আমরা দেখতেই পারতেছি এটা কিন্তু কিসের মাধ্যমে, এটা আপনার কলেজ থেকেই আপনাকে সিলেকশন করবে এবং আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে, এবং কারা আবেদন করবেন সেটা আমি বলে দিলাম। একুশ বাই উনিশ বিশ, অর্থাৎ উনিশ সাল বিশ সালে যারা সেশন সেশন আছেন তারাও আবেদন করতে পারবেন। উনিশ বিশ, বিশ একুশ তারাও আবেদন করতে পারবেন। আবার হচ্ছে হলো বাইশ তেইশ তারাও আবেদন করতে পারবেন। তো এখান থেকে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সবাই আবেদন করতে পারবেন। এবং এটা কিন্তু যারা মাস্টার্স পাস আছেন তাদের কিন্তু ফলাফলের উপর নির্ভর করে কিন্তু তারাও আবেদন করতে পারবেন। তো বিষয়টা এরকমই, অবশ্যই আপনারা আবেদন করবেন এটাতে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন। পাশাপাশি আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আবেদন শুরু হলে আমি কিন্তু আপনাদেরকে আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাও দেখাই দেবো। এবং আপনি চাইলে বেল বেল আইকনটা বাজায় রাখতে পারেন। আপনি কিন্তু যে কোনো ধরনের শিক্ষা রিলেটেড নিউজও কিন্তু আপনি এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো আমি বলবো এই ন্যাশনাল ইউনিভার্সিটির এই উপবৃত্তির যে সংক্রান্ত বিজ্ঞপ্তিটা, এটা আপনারা বুঝতে পারছেন এবং আপনারা এই প্রসেসে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখতেই পারতেছেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো আপনারা যদি এটা নিজেরা দেখতে চান তাহলে আপনি কি করবেন, আপনারা নিজেরা দেখতে চাইলে আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি যদি লেখেন এন ইউ এন ইউ লেখার পরে আপনি যদি নিচে আসবেন, আসার পরে আপনি যদি নিচের দিকে আসেন তো দেখতেই পারতেছেন এখানে এই তো দেখেন সংবাদ বিজ্ঞপ্তি জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশের জন্য অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের থেকে আবেদন গ্রহণ শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখানে আপনি ক্লিক করে কিন্তু আপনি সুন্দরভাবে ফুল ফুল এটাতে কিন্তু দেখতে পারবেন আপনি, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখে দেখে কিন্তু এখন আবেদনের যে বিষয়টা, আবেদনের জন্য কি কি কাগজপাতি লাগে, কি কি লাগবে, এগুলো কিন্তু আমি সব দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, দেন আমি কিন্তু পরবর্তী ভিডিও আপনি দেখতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।